এখন একটা জিনিস খুব মনে হচ্ছে, ভোট, গণতন্ত্র, নির্বাচন কোনটা সঠিক, নাকি কোনোটাই ঠিক মতো চলছে না? আসলে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, কারণ আমিও তো চেয়ারম্যান নির্বাচন করেছি। সুতরাং ভোটের অনিয়মটা কোথায়, কারা দায়ী আমি কিন্তু জানি। তারপরেও সব কিছু গোলমাল হচ্ছে। কারণ কি জানেন? কারণ হলো, একটি ভোটার ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান মেম্বারকে ভোট দেয়, পৌরসভা নির্বাচনে মেয়র কমিশনারকে ভোট দেয়, সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র কমিশনারকে ভোট দেয়। কিন্তু দেখা যাচ্ছে কি, চেয়ারম্যান অবৈধ তো মেম্বার বৈধ, কমিশনার বৈধ তো মেয়র অবৈধ। তার মানে একটি ভোটার দুইজনকে ভোট দিল, কিন্তু একজন বৈধ আর একজন অবৈধ। তাহলে ভোটটা কি অর্ধেক বৈধ অর্ধেক অবৈধ, নাকি ওই ভোটারটার অর্ধেক অবৈধ অর্ধেক বৈধ? কেমন একটা অবস্থা। ধরে নিলাম ভোটটা অর্ধেকটা অবৈধ, তাহলে অবৈধ ভোটটা অনুষ্ঠিত করেছিল কে? নিশ্চয় নির্বাচন কমিশনারের জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তারা, তার সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার সহ উপজেলার আরও অন্যান্য কর্মকর্তারা বিভিন্ন দায়িত্বে ছিলেন, রিটার্নিং অফিসার সহ বিভিন্ন দায়িত্বে ছিলেন, এবং কেন্দ্রের দায়িত্বে থাকে প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসাররা। তাহলে আপনারা জেনে শুনে এই নির্বাচনটা বৈধ না অবৈধ না জেনে শুনে করলেন কেন? যদি অবৈধ হয় তাহলে এই নির্বাচনে শত শত কোটি টাকা সরকার বরাদ্দ দেয়, সেই টাকাটা জনগণের ট্যাক্স ভ্যাটের টাকা, সেই টাকাটা এই দায়িত্বে থাকা কর্মকর্তা বিন্দু ভাতা হিসাবে নেন। তাহলে নির্বাচন যদি অবৈধ হয়, আজকে যদি জনগণ তাদের জনপ্রতিনিধি না পেয়ে থাকে, না হারিয়ে যায়, তাহলে এই যে জনগণের ট্যাক্স ভ্যাটের টাকা কি হলো? আবার জনগণ ভোট দিল সবাই একত্রিত হয়ে, কারণ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন এই ভোটগুলোতে কিন্তু প্রায় 80-90% মানুষ উপস্থিত হয়ে ভোট দিয়েছে। আমিও চেয়ারম্যানে ভোট করেছি, আমি কিন্তু অনিয়মটা নিজে চোখে দেখেছি। একটি কেন্দ্রে প্রিজাইডিং অফিসার এবং পুলিং অফিসার অনিয়ম করে তারাই।
কারণ প্রিজাইডিং অফিসারের কাছে আমি নিজে অনিয়মের কথা বলার পর তারা ভ্রুক্ষেপ করেনি, পদক্ষেপ নেয়নি। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রিটার্নিং অফিসারকে বলার পরেও সেই ভোট সেন্টারে ভোট বাতিল হয়নি। সর্বশেষ রেজাল্ট ঘোষণা হয়েছে। তার মানে উপজেলার কর্মকর্তারা সহ প্রিজাইডিং এবং পুলিং অফিসাররা একটি জায়গায় ভোটের অনিয়মের জন্য দায়ী। তাহলে ওনারা কি করলো? দায়িত্বে থাকার কারণে সরকারি অর্থ ভাতা নিলেন, যেটা জনগণের ট্যাক্স ভ্যাটের টাকা, এবং আজকে সেই ভোটের জনপ্রতিনিধি অবৈধ হিসাবে বাতিল হয়ে গেল। তাহলে জনগণ কি হারালো? তাদের ট্যাক্স ভ্যাটের টাকা বরাদ্দ নিয়ে সেটা হারালো, চলে গেল। তার সঙ্গে সঙ্গে তাদের নির্বাচিত জনপ্রতিনিধি হারালো। তার মানেটা কি? এক ঢিলে দুটা পাখি কিন্তু জনগণের মার গেল। একটা ট্যাক্স ভ্যাটের টাকা গেল, 2 নম্বর জনপ্রতিনিধি হারায় আজকে জনগণ তাদের বিভিন্ন কাজে কর্মে ব্যাপক হয়রানির শিকার হচ্ছে। কারণ যাদের এখন দায়িত্ব দেওয়া হয়েছে তারাই তো, তাদের মতন কর্মকর্তারাই তো সেই সময় ভোটের দায়িত্বে থেকে ভোটটা অনুষ্ঠিত করেছিল, যে ভোটটাকে বলা হচ্ছে অবৈধ ভোট। তাহলে অবৈধ ভোট অনুষ্ঠিত করলো যারা, আজকে কি তারাই আবার দায়িত্বে? আমার আসলে মাথায় ঠিক মতো বুঝ আসছে না কোনটা সঠিক। এখন সঠিক ভোট সঠিক না জনগণ সঠিক, সব কিছু গোলমাল পাচ্ছে। এর সঠিক উত্তরটা আপনারাই দেবেন। আমার মনে হয় জনগণের এক ঢিলে দুই পাখি মার গিয়েছে, তাই জনগণ আজকে কিন্তু দিশেহারা। উত্তরটা আপনারাই।